আমি নতুন যে প্রেমনা গাছের বনসাই শুরু করছি, এই যে দেখুন কত একটা ছোট্ট, এটি একটি জার্নি, অর্থাৎ একটা ছোট্ট মামি বনসাই তৈরি করব। তাই এটি ট্রেনিং পটে রাখছি। পরবর্তীতে এটি যখন বনসাই রূপ নেবে তখন এটাকে আমি বনসাই পটে রিপোর্ট করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পাতা আসছে, আপনারা বুঝতে পারছেন। এটিও মামি বনসাই তৈরি করার জন্য এই প্রেমনা গাছ অত্যন্ত চমৎকার।
বনসাই শুধু গাছই নয়, এটা ধৈর্য, নিয়ম আর শিল্পের এক অনবদ্য প্রকাশ। একটি বনসাই গাছ শেখায়, ছোট হওয়া মানেই দুর্বল হওয়া নয়, বরং পরিপূর্ণতায় পরিণত হওয়া। প্রতিটি বাঁকানো ডাল, প্রতিটি কাটা পাতা জীবনের প্রতিটি শেখা ও ত্যাগের গল্প বলে। যেখানে বড় হতে না পারার আক্ষেপ নেই, বরং সীমাবদ্ধতার মধ্যেই গর্বিত সৌন্দর্য ফুটে উঠে, সেই নামই হলো বনসাই। বনসাই হলো প্রকৃতির এক ছোট্ট সংস্করণ, কিন্তু এর গভীরতা অসীম থেকে অসীম। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন যে গাছটির গাছ দেখছেন সেটি হচ্ছে আমাদের চিরচেনা প্রেমনা গাছ। আর এই গাছ দিয়ে এত সুন্দর এবং চমৎকার বনসাই তৈরি হয় তা আপনারা হয়তোবা দেখলে আরও বুঝতে পারবেন। গাছটির পুরো ৮ মাসের জার্নি আপনাদেরকে একসাথে দেখানো হচ্ছে। সো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি অবশ্যই দেখার অনুরোধ রইল।
একটি গাছকে বনসাই পরিণত করতে যে মেধা এবং পরিশ্রমের প্রয়োজন তা আপনারা হয়তোবা একটু অনুশীলন এবং চর্চা করলে বুঝতে পারবেন। একটি গাছকে বনসাই পরিণত করতে সর্বনিম্ন 2 বছর সময় লাগে। সো ভিউয়ার্স, যদিও আপনাদেরকে আমি 8 মাসের মধ্যেই একটি গাছের সুন্দর একটি স্ট্রাকচার তৈরি করার কাজটুকুই দেখানোর চেষ্টা করছি। একজন শিল্পী তার হাতের নিপুণ ছোঁয়ায় তৈরি করে একটি বনসাই গাছ। সো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন কতটুকু অনুশীলন এবং পরিশ্রমের ফলে একটি বনসাই তার আপন সৌন্দর্য খুঁজে পায়। তাই কবির ভাষায় বলতে হয়, নয় সে অরণ্যের বিশাল গাছ, তবু আছে নিজের মতো আকাশ, বাঁকানো ডাল ক্ষুদ্র পাতায় লুকিয়ে আছে কত শত আশ।